পশ্চিম মেদিনীপুর জেলা শাসক অফিস ঘেরাও করল হিন্দু সুরক্ষা সমিতি। দিকে দিকে হিন্দুদের উপর জেহাদিরা আক্রমণ চালাচ্ছে আর নিষ্ক্রিয় থেকে তাদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে এই রাজ্যের সরকার। এমন অভিযোগ তুলে শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসক অফিস ঘেরাও করে হিন্দু সুরক্ষা সমিতির সদস্যরা। তারা জানায়, মালদা, মুর্শিদাবাদ, মোথাবাড়ি, মহেশতলায় জেহাদিদের দ্বারা হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, অথচ প্রশাসন নির্বিকার, নিশ্চুপ। সরকারের তোষণ নীতিতে এই রাজ্যে হিন্দুরা আতঙ্কিত। এদিন জেলা শাসকের অফিস ঘেরাও থেকে সমস্ত হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায় হিন্দু সুরক্ষা মঞ্চের প্রতিনিধিরা। পুলিশের বিরুদ্ধে দেওয়া হয় স্লোগান।
পরিষ্কার সেই বাংলাদেশে আজ হিন্দু নেমে এসেছে দেড় পার্সেন্টে, দু পার্সেন্টে। আজকে যদি পালিয়ে যান, যেভাবে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত হয়েছি, সেভাবে একদিন মমতা ব্যানার্জির নেতৃত্বে এই পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হব। শুনে রাখুন, জেহাদিরা মোথাবাড়ি সামশেরগঞ্জ থেকে মহেশতলায় পৌঁছেছে, তারা তুলসী মঞ্চে হাত দিয়েছে। আগামী দিনে আপনার বাড়ির নারায়ণ শিলায় হাত দেবে, আপনার দুর্গা মন্দির এবং শিবলিঙ্গে হাত দেবে। তারপরে এই জেহাদি মুসলমানদের হাত গিয়ে পৌঁছাবে আপনার বউ, আপনার মা, আপনার মেয়ের গায়ে। পুলিশও বাঁচাতে পারবে না। তাই ঘুমিয়ে থাকা হিন্দু জাগো, যদি না জাগো আজ থেকে আফগানিস্তান থেকে, বাংলাদেশ থেকে যেভাবে পালিয়েছ, এই পশ্চিমবঙ্গ থেকেও পালাতে হবে। মমতাজ বেগম, মমতাজ বানু এই রাস্তা করে দিয়েছে। পেছনে যে পুলিশ দাঁড়িয়ে আছে, এই পুলিশেরও এখতিয়ার নেই আপনাদেরকে বাঁচানোর। দয়া হয় এদেরকে দেখলে, মাথায় টুপি আর খেরুয়া আর খাকি পরে দাঁড়িয়ে আছে মহেশতলায়। জেহাদিরা লুঙ্গির ভেতরে ঢুকিয়ে মেরেছে এদেরকে। আজকে চাকরি চুরি করেছে যারা, তাদেরকে মেরুদণ্ড সোজা করে মারছে, কিন্তু মহেশতলায় লুঙ্গির তলায় ঢুকে গেছে এই পুলিশ বাহিনী। আমি এদের দোষ দিই না, এদের দোষ নেই, কারণ এরা স্বীকার করে নিয়েছে যে জেহাদিদের হাতে মার খাওয়া ছাড়া কোনো উপায় নেই। এটাই মমতাজ বেগমের সরকারের নীতি। কিন্তু হিন্দুদেরকে রুখে দাঁড়াতে হবে, নাহলে নিজের মা বোনকে অস্তিত্ব থাকবে না। আজকে এই জেহাদিরা পরিকল্পনা করেছে, গত পরশু গারুলিয়া পৌরসভা, লেনিন নগর, নোয়াপাড়া, রাতের বেলায় স্থানীয় জেহাদি মুসলমানেরা দেখে দেখে হিন্দুদের বাড়ি আক্রমণ করে। পুলিশকে ফোন করা হয়েছে, নিয়ম অনুযায়ী বা তাদের নীতি অনুযায়ী ঠিক যেভাবে পুলিশ মোথাবাড়িতে পাঁচ ঘন্টা পরে পৌঁছেছিল, মহেশতলায় চার ঘন্টা পরে পৌঁছেছিল, ঠিক সেভাবে কালকে নোয়াপাড়ার গারুলিয়া পৌরসভায় আধ ঘন্টা পরে পুলিশ পৌঁছেছে। ততক্ষণে জেহাদিরা হিন্দুদের মেরেছে। শুধু তাই নয়, পুলিশ আসার পর মমতা ব্যানার্জির চটি গলায় ঝুলিয়ে নিজেদেরকে বীর প্রমাণ করে হিন্দুদেরকে লাঠিচার্জ করেছে। শুনে রাখুন পুলিশ বন্ধুরা, শুনে রাখুন অন্য রাজনৈতিক দল থেকে শুরু করে অন্য ভাবাদর্শে বিশ্বাসীরা, এই জেহাদিরা যখন মারবে তখন তারা অন্য রাজনৈতিক দলের পতাকা দেখবে না, আর খাকি পোশাকও দেখবে না।
দেখবে আপনি হিন্দু না মুসলমান, আপনার বুকের পেটে নামটা হিন্দু না মুসলমান। হিন্দু হলে পুলিশ হোক আর শাসক দলের রাজনীতি করুন না কেন, মারবে জেহাদিরা, মুসলমান হলে আপনি বেঁচে যাবেন। এটাই পশ্চিমবঙ্গের নীতি। আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পশ্চিমবঙ্গে জেহাদি সম্প্রদায়, এই সম্প্রদায় আজ রাজ চালাচ্ছে সমস্ত জায়গায়। মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর, চন্দ্রকোনা টাউন, গড়বেতা, ইভেন এই মেদিনীপুর শহরে তৈরি থাকুন। জেহাদিদের চামড়া গুটিয়ে দেওয়ার স্লোগান আমরা দিচ্ছি না। পুলিশ পারবে না, প্রয়োজনে পুলিশকে প্রতিরোধ করুন, হিন্দু অস্তিত্ব রক্ষা করুন, নিজের মাকে, নিজের মেয়েকে, নিজের বউকে।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: nine four three four eight one double five nine five অথবা eight five zero nine three nine six six five one.